আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা একটু ভিন্ন ধর্মী টপিকে কথা বলবো। এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যার কথা যদি বলা হয় তাহলে শুরুতেই আসে আনএমপ্লয়মেন্ট বা বেকারত্ব। অ্যালার্মিং বিষয় হচ্ছে দিনে দিনে এটা আরও বেশি প্রকট হয়ে যাচ্ছে। এটি সমাধানের রাস্তা মাত্র একটি, সেটি হচ্ছে নিজেকে স্কিলড হিসেবে তৈরি করা। আমরা একাধিক ভিডিওতে আলোচনা করেছি যে স্টুডেন্টদের বর্তমানে স্কিলড হওয়ার বিকল্প কিছু নাই। একজন মানুষ যত বেশি স্কিলড হবে তার ফিউচার তত বেশি ব্রাইট। বাংলাদেশ সরকারও বিভিন্নভাবে স্টুডেন্টদেরকে স্কিলড হিসেবে তৈরি করার লক্ষ্য নিয়ে কাজ করে যাচ্ছে। সারা বছরই বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানও বিনামূল্যে শিক্ষার্থীদের বিভিন্ন skill development related course offer করে থাকে। সারা বছরই বিভিন্ন কোর্স চলে, তবে জানুয়ারি মাসে সবচেয়ে বেশি কোর্স শুরু হয়, ডিসেম্বরে তার সার্কুলার প্রকাশ হয়। তো আজকের ভিডিওতে আমরা মেইনলি কোন কোন কোর্সে বর্তমানে ভর্তি চলছে, সুবিধা কীরকম, কিভাবে আবেদন করতে হবে, কত টাকা লাগতে পারে বা কত টাকা পাওয়া যেতে পারে, এভরিথিং আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। সো শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ ধরে রেখে আমাদের সাথেই থাকো। শিক্ষার্থী বন্ধুরা, শুরুতেই অনুরোধ করব তোমরা যারা আমাদের চ্যানেলটি নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা শুরুতেই যুব উন্নয়ন অধিদপ্তরের যে সার্কুলারটা প্রকাশিত হয়েছে এটি আগে আমরা দেখব, ঠিক আছে? বাংলাদেশের সবচেয়ে বেশি কোর্স অফার করে থাকে এই যুব উন্নয়ন অধিদপ্তর। তো ফ্রিল্যান্সিং কোর্সে প্রশিক্ষণ ভর্তি বিজ্ঞপ্তি সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এটা আমরা একটু বিস্তারিত জানি। দেখো, এই নোটিশটি প্রকাশিত হয়েছে 10 ডিসেম্বর। হয়তো আমি একটু দেরিতে ভিডিও করছি কারণ অনেকগুলো কোর্স আমি চেয়েছিলাম যে সবগুলো কোর্সের সার্কুলার একসাথে তোমাদেরকে দেখাবো, এই জন্য একটু দেরি করা, ঠিক আছে? তো 10 ডিসেম্বরে এই সার্কুলারটা প্রকাশিত হয়েছে। সব জেলা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। তো কোন কোন জেলায় এখানে আবেদন করতে পারবে তোমরা এক নজরে দেখে নিবে। আমি সবগুলোর লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ঠিক আছে? তো দেখো, 48টি জেলার ঢাকা বিভাগ থেকে কোন কোন জেলা, চাঁপাইনবাবগঞ্জ থেকে, রাজশাহী বিভাগ থেকে সবগুলো দেওয়া আছে। তো তোমরা এটা এক নজরে দেখে নেবে। এটার কোর্সের মেয়াদ হচ্ছে 3 মাস মেয়াদি, 600 ঘন্টার একটা কোর্স। এখানে তোমাকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে? এসএসসি পাশ হলে কিন্তু আবার হবে না। এটার আবেদন কার্যক্রম শুরু হবে 24/12, সরি এটা লাস্ট ডেট, 24/12 হচ্ছে কি লাস্ট ডেট, ঠিক আছে? তাহলে 10 তারিখ থেকে এটার আবেদন কিন্তু শুরু হয়েছে। খুব দ্রুত তোমরা যারা এখনো আবেদন করোনি খুব দ্রুত তোমাকে আবেদন করে ফেলতে হবে। এই যে দেখতে পাচ্ছ, নির্ধারিত সময়ের পরে আবেদন আর কিন্তু কোনোভাবেই তারা গ্রহণ করবে না। আর এটার আবেদন তো কোনো ফি নাই, এটা সম্পূর্ণ ফ্রি। উল্টো দিকে তুমি দৈনিক যাওয়া আসা বাবদ 200 টাকা করে ভাতা পাবা। তাহলে দেখো সরকার তোমার জন্য কত কিনা করে রেখেছে। তোমার তো কোর্সের জন্য কোনো ফি দিতে হচ্ছে না, উল্টা তুমি প্রতিদিন 200 টাকা হারে যাতায়াত ভাতা পাবে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা যারা এইচএসসি পাস বা এরকম মানে প্ল্যান করছো তারা এই সুযোগটা কোনোভাবে মিস করবে না। তবে অবশ্যই এখানে চান্স পেতে গেলে তোমাকে একটা ভর্তি পরীক্ষা দিতে হবে এবং ভাইবা পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? এখানে কিন্তু বিস্তারিত সেই বিষয়ে বলা আছে, তোমরা অবশ্যই একটু দেখে নিবা। এরপর আমরা দেখি, আচ্ছা এটা আমরা সবার লাস্টে দেখবো, ঠিক আছে? এখানে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়া আছে, এটা আমরা লাস্টে দেখবো। এটা হচ্ছে যুব ক্রীড়া মন্ত্রণালয় সাভার যে অফিসটা আছে সেখানকার একটা সার্কুলার। এখানেও এটা হচ্ছে ফ্রিল্যান্সিং কোর্স। এখানে 4টা ট্রেডে ভর্তি নিচ্ছে তারা, graphics design and multimedia, digital marketing, তারপর কমিউনিকেটিভ ল্যাঙ্গুয়েজ ইংলিশের একটা ব্যাচ চলছে, সে সাথে high value vegetables and spicy production, ঠিক আছে? এটা এগ্রিকালচার রিলেটেড একটা কোর্স। তোমরা জাস্ট একটা বিষয় মাথায় রাখো, তুমি যদি স্কিল ডেভেলপমেন্ট করতে পারো শুধু দেশে নয় বাইরের দেশেও কিন্তু তোমার চাহিদা প্রচুর রয়েছে। দেখো বাংলাদেশে কাজের জায়গা না একদম সীমিত হয়ে গেছে, সো তোমাকে একটু আউটসাইড বাংলাদেশ চিন্তা করতে হবে। হ্যাঁ, আনস্কিল্ড হয়ে বাইরের দেশে গিয়ে কোনো লাভ নেই। যদি তুমি স্কিল্ড হয়ে যেতে পারো তাহলে কিন্তু তোমার ভ্যালু অনেক বেশি। যেখানে একটা আনস্কিল্ড ওয়ার্কার বাইরের দেশে 1 লাখ টাকা মানে আর্ন করতে পারে মান্থলি, সেখানে একজন স্কিল্ড ওয়ার্কার মান্থলি কিন্তু 5 লাখ ওভার ইনকাম করতে পারে। সো ডিফারেন্সটা তুমি বুঝতেই পারছো এবং তোমার ডিমান্ডও আছে সব জায়গায়। যাই হোক, অবশ্যই এগুলো তো ট্রাই করে দেখবা। আর এটার মেইন ক্যাম্পাস ঢাকাতে, শুধুমাত্র ঢাকাতে গিয়েই সরাসরি তোমাকে এই কোর্সটা করতে হবে। যারা ঢাকাতে আছো তারা এই সুযোগটা কাজে লাগাতে পারো। তারপর দেখো যারা বগুড়া জেলা, শুধু বগুড়া জেলা না, বিভিন্ন জেলার কিন্তু ইন্ডিভিজুয়ালি এই যুব উন্নয়ন অধিদপ্তর কিন্তু কোর্স লঞ্চ করছে, ইভেন উপজেলা পর্যায়েও। জাস্ট তোমাকে একটু খোঁজ খবর রাখতে হবে। দেখো সবকিছু তোমার জন্য তো ব্যবস্থা করে রেখেছে না, তোমাকে একটু চোখ কান খোলা রেখে চলতে হবে। তোমাকে একেবারে তো খাবার কেউ মুখে উঠাই দিবে না, খাবার রেডি করে রাখছে কিন্তু মুখে উঠানোর দায়িত্ব তোমার। হ্যাঁ, দেখো এই যে বগুড়া যে একটা সার্কুলার দিয়েছে, এটা কিন্তু অনেক বড় একটা সার্কুলার এবং এখানে অনেক টাকা কি তোমার ভাতাও পাওয়া যায়। হ্যাঁ, কোর্স ফি কিছু দিতে হবে কিন্তু কোর্স শেষে অনেকগুলো টাকা পাওয়া যায়। যেমন দেখো এই যে যুব উন্নয়ন অধিদপ্তর বগুড়া জেলা কার্যালয়ে নিম্নলিখিত প্রশিক্ষণ কোর্সে 18 থেকে 35 বছর বয়সী কর্মপ্রত্যাশী বেকার যুবক যুবা নারীদের থেকে এই আবেদনপত্রটা তারা চাইতেছে। কি কি ট্রেড আছে দেখো, computer and basic ICT application, modern office management, পোশাক তৈরি, মৎস্য চাষ, সবগুলাই বর্তমান যুগে খুবই ভ্যালুয়েবল একটা করে কোর্স, মাত্র 6 মাসের কোর্স। এগুলো আসলে খুবই ভালো আমি বলবো। ইলেকট্রনিক্স এগুলো শেষে কিন্তু আবার ইন্টার্ন করার সুযোগ দেয় সরকার থেকে, তোমাকে কাজের ব্যবস্থা করে দেয় বিভিন্ন প্রতিষ্ঠানে, ঠিক আছে? এবং এই যে দেখো ভর্তি ফি এটা চাইতেছে, কিন্তু এই কোর্স শেষে কিন্তু বিভিন্ন ট্রেডে আবার ভাতাও দেয় সরকার, ঠিক আছে? এবং তোমার ওখানে থাকারও ব্যবস্থা আছে, এরকম একটা মানে আবাসিকও আছে। এই যে দেখো এই কোর্সটা যেমন আবাসিক, গবাদি হাঁস মুরগি পালন, প্রাথমিক চিকিৎসা, মৎস্য ও কৃষি বিষয়ক প্রশিক্ষণ, এটা আবাসিক, ওখানে তুমি থাকতে পারবা।
কথা বুঝছো? এখানে তুমি এই সার্কুলারগুলো বিস্তারিত একটু দেখে নিবা। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটার কথা আমি বলছিলাম, এটা এমন একটা ওয়েবসাইট যেখানে সারা বছর ধরে বিভিন্ন কোর্সের সার্কুলার প্রকাশিত হয়। এটা একদম তুমি সেভ করে রাখবা, মাঝে মাঝে প্রতি মাসে ঢুকে দেখবা যে কোন কোর্সগুলো লঞ্চ হচ্ছে। দেখো মোবাইল ফোন সার্ভিসিং, তারপর বর্তমান যুগে কত একটা ডিমান্ড, মানে একটা কাজ এটা, হ্যাঁ তুমি শিখলে তোমার অনেক কিন্তু ডিমান্ড থাকতেছে এটা। ইলেকট্রিক্যাল অ্যান্ড হাউজিং, তারপর electronics, refrigeration and air condition, তুমি জানো বাংলাদেশে এটা কিন্তু চাহিদা বাড়ছে এই কাজগুলোর। তারপরে দেখো প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন, তারপরে ফ্যাশন ডিজাইন, তারপরে এই যে গবাদি হাঁস মুরগি পালন, কম্পিউটার বেসিক, এই যে এটা আছে, তারপর অফিস ম্যানেজমেন্ট। আচ্ছা এটাই আমরা দেখি, এটার উপর ক্লিক করবা, ঠিক আছে? ক্লিক করলে দেখো এটা কোন কোন মানে জেলায় এটা প্রশিক্ষণ দিচ্ছে, কত টাকা লাগবে, কি কি তুমি সুযোগ সুবিধা পাবে, কোর্সের মেয়াদ কতদিন, কত ঘন্টা, কতজন এখানে আবেদন করেছে, কি কি যোগ্যতা লাগবে, প্রশিক্ষক কে কে, সব কিছু বিস্তারিত তোমার জন্য তারা এখানে করে রেখেছে। জাস্ট তোমার একটু সদিচ্ছা লাগবে ভাই, ঠিক আছে? সদিচ্ছা না থাকলে মানে কোনো কিছু সম্ভব না। আমি বিশেষ করে আমি জানি আমার যে চ্যানেলের নিয়মিত দর্শক তারা অধিকাংশই, মানে অধিকাংশ কেন 99% হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি স্টুডেন্ট। ন্যাশনাল ইউনিভার্সিটি স্টুডেন্টদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, তোমরা এই সুযোগটা কোনোভাবেই মিস করবা না, তোমরা অবশ্যই এই সুযোগটা কাজে লাগাবে। ইভেন এখন চাকরির পরীক্ষা গেলে তো কম্পিউটার শেখা বাধ্যতামূলক না, তো এখানে একটা ট্রেনিং করে তোমার সার্টিফিকেটটা নিয়ে নিবা। সেই সাথে শুধুমাত্র যুব উন্নয়ন অধিদপ্তর না, সমাজসেবা অধিদপ্তর সহ আরও বেশ কয়েকটি সরকারি বেসরকারি প্রতিষ্ঠান রয়েছে, তারা উইদাউট এনি কস্ট এই কোর্সগুলো কিন্তু অফার করে থাকে। তোমাদেরকে একটু খোঁজখবর নিতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আবেদন কিভাবে করতে হবে এখানে কিন্তু সেটাও বিস্তারিত দেওয়া আছে। দেখো এটার আবেদনের কথা যদি আমি ধরি, সবকিছু আবেদন এখন অনলাইনে, হ্যাঁ, সো এটা তোমার জন্য অনেক বড় একটা সুযোগ সুবিধা। এই যে এই অ্যাড্রেসে কিন্তু আবেদন করা যাবে, দেখো দেখতে পাচ্ছ অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসটার লিঙ্ক আমি দিয়ে দিব, তোমরা সেখান থেকে এখানে লগ ইন করতে হবে। এই যে রেজিস্ট্রেশন বা লগ ইন করে তোমার এখানে কোন ট্রেডে তুমি কোন জেলার অধীনে আবেদন করতে চাচ্ছ সেখানে কিন্তু আবেদন করতে পারো। খুবই সহজ একটা বিষয়, যেহেতু তোমরা এইচএসসি পাস, তুমি ভিডিওটা দেখছো মানে কি এইচএসসি পাস, তোমার জানা কথা ভাই, একটা জায়গায় অ্যাকাউন্ট ক্রিয়েট করা এটা মোটেও কঠিন কিছু না। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমার জায়গা থেকে আমি সব দিক থেকেই তোমাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি। আমি চাই তোমরা নিজেকে স্কিলড করো। বাংলাদেশের এই যে জনসংখ্যা, এই জনসংখ্যাটা সমস্যাটাকে জনসম্পদে রূপান্তর করো, তাহলে আমরা বাংলাদেশি হিসেবে অনেক দূর এগিয়ে যেতে পারবো। ঠিক আছে, ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আবার বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।